নমস্কার, গত পর্বে আপনারা দেখেছেন কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে flight number one six seven করে আবুধাবির উদ্দেশ্যে আমাদের যাত্রা। এক রাশ উত্তেজনা নিয়ে আমরা পৌঁছে গেলাম আবুধাবি। এরপর আমরা এসে গেলাম দুবাই। দুবাই থেকে আমরা গেলাম দুবাইয়ের বিখ্যাত shopping mall city centre. City centre থেকে এরপর আমরা গেলাম লাঞ্চ করতে। তারপরের নতুন গল্প শুরু হচ্ছে এবার, সঙ্গে থাকুন। আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। আমি আর সরকারদা আছি, একটা ট্যাক্সি করে নিলাম। এই যে আমাদের পাইলট। আমরা এখন যাচ্ছি গোল্ড সুক। এই যে দুবাইয়ের রাস্তা, রাস্তায় ট্রাফিকে এখন সিগন্যাল পড়েছে, আমরা দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু গাড়ির স্টিয়ারিং থাকছে লেফট হ্যান্ড সাইডে, মানে আমাদের ইন্ডিয়াতে যেমন হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের রাস্তা, কিন্তু এখানে ঠিক উল্টো। এদের রাস্তায় নিতে হবে রাইট হ্যান্ড দিয়ে, রাইট সাইড দিয়ে গাড়ি যাবে, আর লেফট হ্যান্ড সাইডে হচ্ছে স্টিয়ারিং, যেটা ফরেন কান্ট্রিতে যেমন হচ্ছে ইউরোপে যেরকম হয় ঠিক সেরকম। যাই হোক, মিডল ইস্টের এই জিনিসগুলো এবং ভালো ভালো গাড়ি, সুন্দর সুন্দর সব গাড়ি। আমাদের এই সিগন্যাল ছেড়ে দিল, আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। রাস্তার যত বিল্ডিং দেখছি দুর্দান্ত লাগছে বিল্ডিং। দুবাই সত্যি হ্যাটস আপ দুবাই, খুব ভালো, এবং এদের লোকজনও very nice, very nice guy, খুব ভালো লাগছে। আমরা গোল্ড স্যাকে গিয়ে দেখব, ওখানে সোনার বেশ কিছু কেনাকাটা হয় দেখেছি, শুনেছি। অ্যাকচুয়ালি দেখতে যাচ্ছি, কতটা কিনবো জানি না, কি কিনতে পারবো জানি না, দামটা দেখতে হবে কি ভ্যারি করে না করে, অনেক কিছু ভাবার আছে। যাই হোক, রাস্তায় চলতে চলতে তো বেশ মজাই লাগে, শহরটাকে আরও ভালোভাবে চেনা যায় বাসে যাওয়ার থেকে। যদি সবথেকে ভালো হয় শহর চেনা যায় হেঁটে গেলে কিংবা বাইকে গেলে, কিন্তু এখানে তো হেঁটে যাবার বা বাইকে যাবার কোনো রকম উপায় সেইভাবে নেই, তাই আমাদের এইটাই করতে হলো। তা প্রাইভেট কারে যাচ্ছি। শুরুতে কিন্তু এদের হচ্ছে পাঁচ দিরাম এদের ইয়ে চলছে, অলরেডি এখন আট দিরাম আমাদের হয়ে গেছে চার্জ। খুব একটা ডিস্টেন্স নয়, আমাদের যে হোটেল আছে হোটেল থেকে রুকস্যাকের ডিস্টে গোল্ড স্যাকের ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি নয়। খুব সুন্দর রাস্তা, রাস্তা অসাধারণ, যেটাকে বারবার আমি মানে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর রাস্তা না, মানে খুব অপূর্ব লাগছে, দুর্দান্ত রাস্তা। বাইরে কিন্তু প্রচণ্ড গরম, বাইরে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার হবে এবং ফিল হচ্ছে আরও বেশি।
আমরা এখন যার সাথে যাচ্ছি ইনি হচ্ছেন মিস্টার হোসেন, উনি পাকিস্তানের একজন নাগরিক। তা উনি এখানে ড্রাইভিং করছেন, আমাদের সুন্দরভাবে পাইলট আমাদের রুকস গোল্ড স্যাকে নিয়ে যাচ্ছেন। খুব ভেরি নাইস পারসন, খুব সুন্দর কথা বলেন। এখানে পেট্রোলের লিটার কিন্তু আমাদের ইন্ডিয়ান এখানকার কারেন্সিতে মোটামুটি টু পয়েন্ট ফাইভ দিরাম, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে তুলনা করলে এখানে পেট্রোলের লিটার পড়বে মোটামুটি সত্তর টাকার কাছাকাছি। কিন্তু জাস্ট মিস্টার হোসেনের থেকে একটা নলেজ, একটা তথ্য পেলাম, পাকিস্তানে কিন্তু পেট্রোলের লিটার প্রায় থ্রি হান্ড্রেড রুপিস, মানে এটা সাংঘাতিক বেশি আমাদের ইন্ডিয়ার সাথে যদি তুলনা করি। একশো ছয়, one zero six and three hundred, অনেকটাই বেশি কিন্তু পাকিস্তানের পেট্রোলের দাম। যাই হোক, আমরা এখন যাচ্ছি দুবাইয়ের রাস্তায়, রাজপথে। অ্যাকচুয়ালি রাজপথ না, দুবাইয়ের সবটাই রাজপথ। এত সুন্দর রাস্তা, ভেরি নাইস রোড, দুর্দান্ত লাগছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এই হচ্ছে বাজার। এবার আনন্দ পাচ্ছি, ওই মলে টলে গিয়ে কিন্তু আমাদের পোষায় না সরকার দা যাই বলেন। হ্যাঁ, দুর্দান্ত একটা জায়গায় এসছি, এ তো কলকাতার ধর্মতলায় চলে এসছি পুরো। দুর্দান্ত একটা জায়গা, এটা হচ্ছে দুবাইয়ের গোল্ড সুক। এখানে কিন্তু দুর্দান্ত এবং খুব কম দামে আপনারা ওয়াচ, ঘড়ি, পারফিউম, সোনা, এভরিথিং কিন্তু এখানে কিনতে পারবেন। এবং কোনো মল কালচার নয়, পুরো দোকান কালচার, বার্গেনিং করতে পারবেন। মানে আমাদের বাঙালি যেটা চায় বার্গেনিং করা, সেই বার্গেনিং করতে পারবেন। আমি গোল্ড সুকের যে মেন এন্ট্রান্স আছে তো সেখানে ঢুকবো। রাস্তাটা দেখেই মনে হচ্ছে কিন্তু বেশ ভিড়ভাট্টা রাস্তা, বেশ ভিড়ভাট্টা রাস্তা, আশেপাশে সুন্দর সুন্দর দোকান। এখনও আমার চোখে সোনার দোকান পড়েনি, বাট আশা করি পড়ে যাবে। সোনার দোকান দুর্দান্ত। এই যে সামনে দেখা যাচ্ছে চব্বিশ টোয়েন্টি ফোর গোল্ড হোটেল, বা হোটেলের নামও গোল্ড, গোল্ড টাওয়ার। সামনে হচ্ছে এপাশে দেখছি গোল্ড হোটেল, এপাশে দেখছি গোল্ড টাওয়ার। সুন্দর, পুরো ধর্মতলার মতন আমাদের বাজার, দুর্দান্ত লাগছে। এই হচ্ছে মার্কেট, কেনাকাটা করতে গেলে এখানেই আসতে হবে। এই যে ঘড়ি, সুন্দর সুন্দর ঘড়ি, সুন্দর সুন্দর ঘড়ি, এই যে বিভিন্ন গোল্ড জুয়েলারি অর্নামেন্টস, দারুণ দারুণ। উইথ নবীনের একটা ঝকঝকে গল্পে আপনাদের স্বাগতম। আজকে চার তারিখ, আমরা আজকে আছি দুবাইয়ে। আমার সামনে আছে দুবাইয়ের গোল্ড সুক মল, এটা হচ্ছে গেট নাম্বার দুই। গেট নাম্বার দুইয়ে আমরা এসছি এবং সবথেকে মজার কথা, আমরা এসছি দুজন, আমি আর সরকারদা এখানে এলাম। এবং এইখানে এসে বাজার দেখে সত্যি আমি আপ্লুত হয়ে গেছি, এত বিউটিফুল। এই না হলে দুবাই জমে। আমাকে যেখানে নিয়ে গেছিলো সিটি সেন্টার মলে, আমাদের সিসি টু অনেকটা ওরকম, কোনো মজা পাচ্ছিলাম না, খুব মন খারাপ হয়ে গেছিলো বিশ্বাস করুন। কিন্তু এইখানে এসে মনে হচ্ছে হ্যাঁ একটা জায়গায় এসেছি, দুর্দান্ত। আস্তে আস্তে আমরা গোল্ড সুক যে গেট, গোল্ড সুক যে মল, সেখানে ঢুকবো, দেখবো। তো দেখুন, ঢোকার আগেই শুধু দোকানের মানে গয়নাগুলো দেখুন, শুধু যে অর্নামেন্টসগুলো আছে, দুর্দান্ত দুর্দান্ত সব অর্নামেন্টস। ও ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এটা তো পপির খুব পছন্দ, ওটা পপি দেখলেই বলতো দারুণ দারুণ। মানে যেমন ধর্মতলায় ফুটপাতে যেমন সোনা বিক্রি হয়, এখানে ঠিক সেরকম ফুটপাতের মতন সোনা বিক্রি হচ্ছে। কুড়িয়ে নিতে পারলেই হলো, কুড়িয়ে নিতে পারলেই আপনারা বস্তা নিয়ে আসুন। আমি বস্তা আনিনি বলে কিনবো না, কিন্তু বস্তা নিয়ে আসুন আর বস্তা করে ভরে ভরে সোনা নিয়ে যান। অসাধারণ, অসাধারণ। আমার এনার্জি দেখেই বুঝতে পারছেন, দুর্দান্ত, অসাধারণ। কি মনে হচ্ছে না ইমিটেশনের কোনো দোকানে এসেছি, কিন্তু একদম না, এগুলো হচ্ছে দুবাইয়ের পুরো সোনার দোকান। দেখুন আংটিগুলো দেখুন শুধু, বিউটিফুল, দুর্দান্ত দুর্দান্ত সব আংটি। পুরো যতটা দূর যাচ্ছি, সরকার তো হারাবেন না কিন্তু, যতটা দূর দেখতে পাচ্ছি জুয়েলারিগুলো দেখুন, জুয়েলারিগুলো জাস্ট দুর্দান্ত দুর্দান্ত সব জুয়েলারি। আমি এই জন্য ট্র্যাভেলারদের সাথে আমার একদম বনে না, আমি যেখানে যাই আমি এই জন্য সোলো ট্রাভেল করতে আমি খুব ভালোবাসি, আমার মনের মতন আমি ঘুরতে পারি। ওরে বাপ রে বাপ, কোন দিকে দেখবো কোন দিকে দেখবো, জাস্ট মানে স্পিচলেস, আমি আমি জাস্ট স্পিচলেস। মানে এই হারটা পরে থাকলে আর কিছু পরার দরকার নেই, একটা হারই হয়ে যাবে। ও দুর্দান্ত, এইটা দেখুন শুধু একবার, কি বলবো, দুর্দান্ত দুর্দান্ত, খুব সুন্দর জায়গা পুরো। ও বাবা, আবার এ পাশে সোজা না, আবার এ পাশে চলে যাচ্ছে সোনার দোকান। রাস্তার দুধারেই শুধু সোনার দোকান। একটা কথা বলে না, বাজারে বাজার বসে। আমাদের নর্মাল বাঙালিদের মেন্টালিটিতে আমরা যদি একটা দোকান খুলি, আমাদের পাশে যদি আর একটা দোকান খুলে যায়, তখন আমরা সেই দোকানটাকে হিংসা করি, ভাবি আমাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে। কিন্তু এটা ঠিক না, যেখানে যত বেশি দোকান সেখানে তত বড় মার্কেট। অত বড় একটা এসি শপিং মল, সিটি সেন্টারের মতন একটা বিখ্যাত ব্র্যান্ডেড শপিং মল ছেড়ে আমরা এখানে এলাম শুধুমাত্র। হ্যাঁ, এত সুন্দর ফ্যান চলছে এবং বেশ ঠান্ডাও আছে। হ্যাঁ, ওপরে খসখসে দেওয়া আছে। দেখুন, সাধারণ আমাদের মতন মানুষদের সুবিধার জন্য এই রাস্তাটাকে পুরো কভার আপ করে দিয়েছে এবং ওপরে খসখসে দেওয়া আছে এবং যেটাকে ভিজিয়ে রাখা হয়, এবং তার ফলে এবং চারপাশে ফ্যান দেওয়া আছে। কি বলবো, আপনি দেখুন এই জামাটা, এইটা কিনলে এইটা কিনলে কি আর ইয়ে কেনার দরকার আছে? মানে জাস্ট জাস্ট দেখুন, পুরো সোনার, পুরো গোল্ড, পুরো গোল্ড, পুরো গোল্ড, এগুলো কিছু বলার নেই। সোনার দেশ, এই জন্যই বলেছিলাম সোনার দেশ দুবাই। এ দোকান, এই জিনিসগুলো দেখে কিন্তু ভেতরে ঢুকতেই ভয় করছে, ভেতরে ঢুকতেই ভীষণ ভয় করছে, কি নেবো। অসাধারণ অসাধারণ দোকান, দুর্দান্ত লাগছে।
আর কিছু বলার ভাষা নেই। মাস্ক পরবেন, কোভিড নাইন্টিন থেকে বাঁচতে এই মাস্ক পরতে পারেন, দারুণ। এবং সবথেকে মজার কথা কি জানেন, এই দোকানগুলো পুরোটা কাঁচের। এবং আমাদের ওখানকার মতন আমরা দেখেছি আমাদের ওখানে বেশ কিছু দোকান, সেনকো বলুন, অঞ্জলি বলুন, দোকানে এন্ট্রান্সের বিশাল কড়াকড়ি। আমাদের কালনাতে অঞ্জলি সেনকো গোল্ডে যদি আপনি ঢুকতে যান, প্রথমে ঢুকতে পারবেন না, দুটো সিকিউরিটি, একজন ভেতর থেকে তালা দিচ্ছে, একজন বাইরে থেকে তালা দিচ্ছে, আপনাকে চেক করছে, একে একে ঢোকাচ্ছে, তারপরেও ওখানে চুরি হচ্ছে। কিন্তু এইখানে দোকানগুলো কিভাবে সাজানো, মানে জাস্ট দেখুন, পুরো কাঁচের, কোনো রকম শাটার নেই, কোনো রকম কলাপসেবল লোহার গেট নেই, সম্পূর্ণটা কাঁচের। কিন্তু এখানে আজ পর্যন্ত কোনো একটা মানে ডাকাতি তো দূরের কথা, একটা এক গ্রাম সোনাও কেউ চুরি করতে পারে না, জানেন? কারণটা কি বলুন তো? এখানকার প্রশাসন ভীষণ কড়া, এখানকার প্রশাসন ভীষণ কড়া। এখানের মানুষ যদি কোনো দু নম্বরই কাজকর্ম করে, চুরি তো দূরের কথা, তার মারাত্মক রকমের শাস্তি হয়, যেটা আমাদের ওখানে আমরা মিস করি। আমাদের ওখানে অন্যায়ের কোনো শাস্তি হয় না, আমাদের ওখানে অন্যায়গুলোকে আমরা বিভিন্নভাবে ওভারলুক করে যাই, তার ফলে অন্যায়টা কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকে। এখানে যদি আপনি কেউ চুরি করে, তাহলে তার জনসমক্ষে তার হাত কেটে দেওয়া হবে, এই ধরনের শাস্তি এখনও কিন্তু প্রচলিত আছে। যাই হোক, আমরা আছি দুবাই, দুবাইয়ের বিখ্যাত সোনার মার্কেট গোল্ডসুক মার্কেটে। দুর্দান্ত দুর্দান্ত সব জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, আমাদের কিছু বলার নেই আর, আমরা বাকরুদ্ধ। কলকাতার লোক দাদা, আমরা ফুটপাত থেকে মাল না নিলে হয়। এই যে আমাদের চলে এসেছি সুন্দর ফুটপাতিয়া দোকান, সুন্দর সুন্দর এই যে বুর্জ খালিফা, সুন্দর সুন্দর বুর্জ খালিফা, এগুলো পঁচিশ দিরাম করে, মানে পঁচিশ ইন্টু পঁচিশ করে দিন। সরকারদা দুটো নিচ্ছে, সরকারদা দুটো নিচ্ছে। এগুলো gift item as a token of love, বেশ সুন্দর। প্রচুর ফরেনার এখানে, আফ্রিকার লোক, আমেরিকার লোক, বেশ ফরেনার যারা বলে সেগুলো কিন্তু প্রচুর সংখ্যায় আছে। এবং এই যে দোকানগুলো দেখছেন, এগুলো কিন্তু সব এইটিন ক্যারেট টোয়েন্টি ওয়ান ক্যারেটসের দোকান। আর এই পাশের এই জায়গাটার থেকে এই পাশের দোকানগুলো সব হচ্ছে চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেটের দোকান। চব্বিশ ক্যারেটের গোল্ডে গয়না হয় না, বাইশ ক্যারেটের গোল্ডে গয়না হয়। এইগুলো কিন্তু সব যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আপনার একুশ ক্যারেটের গোল্ডের মধ্যে। বেশ সুন্দর, অসাধারণ, দুর্দান্ত। প্রচুর লোক কিন্তু এখানে বিকিকিনি করছে, একদম সুন্দর জমে গেছে এবং বেশ সুন্দর ঠান্ডা, দারুণ ব্যাপার। সোনার সাথে থাকতে থাকতে আশেপাশে এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো, দুর্দান্ত। সরকার আমি সামনেটা আছি এখানটায়, দুর্দান্ত অ্যাম্বিয়েন্স। এখানে দেখি দুবাইয়ের স্পেশাল কিছু হয়তো ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে, সুন্দর কিছু ড্রাই ফ্রুটস হয়তো পাওয়া যাচ্ছে এখানে। দেখি কি জিনিস, বাও, ফ্যান্টাস্টিক। বিভিন্ন ধরনের মশলা, হলুদ গুঁড়ো, গুঁড়ো, সব বিভিন্ন ধরনের গুঁড়ো কিন্তু এখানে অ্যাভেলেবেল। দুর্দান্ত লাগছে। বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের দোকানের বিভিন্ন জিনিসপত্র, অসাধারণ সুন্দর সুন্দর সব জিনিস। এবং এই যে আফ্রিকার কিছু সহযাত্রী বেচাকেনা করতে বেরিয়েছেন, দারুণ, এক্সেলেন্ট। এপাশে তিন চারটে রাস্তা একসাথে মিলিত হচ্ছে, দুর্দান্ত লাগছে জায়গাটা। এখন কটা বাজে ঘড়িতে টাইম? সাড়ে চারটে বাজবে, দেখে নি সময়টা একবার বলে দিই। এখন আমাদের ইন্ডিয়ান টাইম হচ্ছে পাঁচটা বিয়াল্লিশ, দুবাই হচ্ছে চারটে বারো, চারটে বারো বাজে। একটা খুব সুন্দর জায়গায় এসে দাঁড়ালাম। এখানে একটা খুব সুন্দর স্মেল আসছে। আর এখানে দুবাইয়ের বিভিন্ন ধরনের মশলা বিখ্যাত। দুবাই কিন্তু মশলার জন্য খুব বিখ্যাত। এই স্মেলটা জায়গাটার অ্যাম্বিয়েন্সটা আরও সুন্দর করে দিয়েছে। বিভিন্ন ধরনের মশলা, দারুণ দারুণ সব মশলা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই যে আমাদের জামা কাপড়, গার্মেন্টস, পশমিনা, পশমিনা শাল, এখানে ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসও কিন্তু দুবাই বিখ্যাত। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসও কিন্তু পাওয়া যাচ্ছে। ট্যাক্সিগুলো দেখুন শুধু, এগুলো সব ভাড়ার ট্যাক্সি। ট্যাক্সিতে আপনার মার্সিডিজও ভাড়ার ট্যাক্সি, মার্সিডিজ বেঞ্জ এখানে ভাড়া খাটে। ফেরারি এখানে ভাড়া, এখানে পুলিশ চালায় হচ্ছে ফেরারি। আর এই যে আমাদের গোল্ড স্কোয়ার, গোল্ড সক যে মার্কেট, গোল্ড সক মার্কেটে আমরা এখন আছি। দারুণ এনজয় করছি, চুটিয়ে মজা করছি। একটা দারুণ তথ্য দিই, সকালে যে মলটায় গেছিলাম সেখানে কিন্তু চকলেট, পুনাখা এগুলো কিন্তু সেইভাবে অ্যাভেলেবেল ছিল না। এখানে দেখুন সাংঘাতিক এই চকলেটগুলো টেস্ট করলাম, ইনফ্যাক্ট সরকারদা এখনও খেয়ে যাচ্ছে, দারুণ সাংঘাতিক। এখান থেকে আমরা একটু চকলেট নিয়ে আমরা একটু টেস্ট করব। এই যে এই চকলেটটা দুর্দান্ত, দুর্দান্ত চকলেট, মানে জাস্ট ভাবা যায় না, অসাধারণ। এইটা এটা হচ্ছে পাইনঅ্যাপেল মোরব্বা, খুব সুন্দর, এটাও খেলাম। এইগুলো খেয়েই আমাদের পেট ভরে গেছে।
Pineapple, kiwi, ginger, strawberry, mango.
হুম, Mango, ও মা, সব সুইট আবার দিল। এরকম জায়গায় এসে কিন্তু এরকম খেতে থাকলে আর কিছু বলার নেই। দুবাইয়ের tea,
This is our jasmine green tea with fruit and flower. It's really nice for skin, brother.
hmm, Green tea,
Green tea, jasmine.
Jasmine দিয়ে গ্রিন টি, দারুণ flavour।
This one is good for sleeping, brother. Green tea, jasmine, Arabica.
Hmm,
This one, brother.
This one is good for joint pain. It has turmeric, ginger, jasmine, green tea with mango.
এটা জয়েন্ট পেনের জন্য খুব ভালো কাজে লাগবে। আমি তো খেয়েই যাচ্ছি, আর পারা যাচ্ছে না, আজকে শুধু খেয়ে যাচ্ছি সকাল থেকে, পেট ভর্তি।
ये अजवा है brother.
এটা একটা নেবো, এইটা একটা মোমোর জন্য নিয়ে যাবো। এরম জায়গায় এসে কেনাকাটা করে মজা আছে।
So this is good for lose weight. This one good for lose weight, brother.
What is this? O weight loss, যারা মোটা হয়ে যাচ্ছেন তারা কিন্তু এটা খেতে পারেন, রোগা হয়ে যাবেন।
Cholesterol, gas in your body, brother. It's good for that.
Cholesterol হলে কিন্তু এটা নিতে পারেন।
And this one is good for high blood pressure, low blood pressure. Amile,
Blood pressure high থাকলে এগুলো যাবে, মানে পুরো আয়ুর্বেদিক সব।
this one is, it has lavender, halawa, معاك
খুব ভালো ঘুম হবে এটা খেলে, দুর্দান্ত ঘুম হবে।
أنا أعطيت حاجات.
আমাকে একে একে দেখেই যাচ্ছে, আমিও খেয়ে দেখে যাচ্ছি আর খেয়ে যাচ্ছি। Very good. কুনাফা, এই কুনাফাটা খুব দুবাইয়ের speciality.
And this is incense, brother. Natural incense. You use air freshener, we use this instead of air freshener.
hmm Hmm air freshener এটা আমাদের বাড়িতে আছে। এখানে বিভিন্ন ধরনের মশলা। দুবাইয়ে দুর্দান্ত শপিং আমাদের দুজনার। এই যে কেনাকাটা করে সব খাওয়া দাওয়া করে যতটা না কিনেছি তার থেকে আমরা প্রচুর টেস্ট করেছি, প্রচুর টেস্ট করেছি। আর আজ কিছু কিনেছি অল্প বিস্তর, টুকটাক খেজুর ফেজুর যেগুলো যেগুলো কেনার। এবার টুকটুক করে বাড়ির দিকে, বাড়ির দিকে মিন্স হোটেলের দিকে ফিরছি। তারপর দেখা যাক তারপরের প্রোগ্রাম কি হয়। বেশ ভালো লাগছে, মানে লিটারেলি আমার এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানে বসে থাকি, এই জায়গাটাতেই সময়টা কাটাই। সময় কাটাবার জন্য বিকেলের খুব সুন্দর জায়গা, দুর্দান্ত একটা ভাইবস আছে এখানে। হ্যাঁ, এখানে গরমও লাগছে না, ইনফ্যাক্ট এত সুন্দর ওয়েদারটা, এখানে একটা সুন্দর একটা ভাইবস আছে, যে ভাইবসটা প্রতিটা পর্যটকদের কিন্তু বেশ ভালো লাগে। বেশ মজার একটা জায়গা, একটা নতুনত্বের টাচ পেলাম, একটা নতুনত্বের ছোঁয়া পেলাম, বেশ ভালো লাগছে, বেশ মজা। হ্যাঁ, সুন্দর সুন্দর জায়গা। সোনার শহর দুবাই, আর তার হৃদয়ে গোল্ড সুক। শত দোকান, হাজার হাজার ডিজাইন, আঠেরো থেকে চব্বিশ ক্যারেট গয়নার রাজ্য। এখানেই আছে বিশ্বের সবচেয়ে বড় সোনার রিং, গিনিস রেকর্ডধারী নাজমাত তাইবা। চাইলে দরাদরি করতেই পারেন, দাম ঠিক করে কিন্তু আন্তর্জাতিক হারে। দুবাই এলে গোল্ড সুক মিস করা যাবে না একদম।
দুবাইয়ের বিখ্যাত সোনার দোকানে আমরা এখন এসেছি। এখানে টোয়েন্টি ওয়ান ক্যারেটের সব গোল্ড। একটা সুন্দর তথ্য পেলাম, টোয়েন্টি ওয়ান ক্যারেট থেকে এইটিন ক্যারেটে যদি আপনারা গোল্ড নেন তাহলে সেখানে কিন্তু মেকিং চার্জ লাগবে। আর যদি টোয়েন্টি টু ক্যারেটসের কোনো গোল্ড হয় তাহলে সেখানে কিন্তু কোনো মেকিং চার্জ লাগবে না, এবং সেটা হচ্ছে জিএসটি শুধু লাগবে, এবং জিএসটিটা কিন্তু আপনার এয়ারপোর্টে আপনার পাসপোর্ট অনুযায়ী কিন্তু রিফান্ড হয়ে যাবে। Very nice, very very beautiful, this very beautiful. খুব সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে, দারুণ দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট অর্নামেন্টস, খুব সুন্দর, কিন্তু এক্সেসিভ দাম, প্রচুর দাম। দেখুন শুধু শুধু অর্নামেন্টসগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, মন ভরে যাবে দেখে, ডিজাইনগুলো দেখে। দুর্দান্ত সব, দুর্দান্ত সব। এবং যারা বিক্রেতা এখানে তারাও অসাধারণ দেখতে, কিন্তু এই ড্রেসটা খুব ভালো লাগে, অসাধারণ দেখতে, ভেরি নাইস। দুবাইয়ের গোল্ড সুক মার্কেটে আমরা রয়েছি, খুব সুন্দর। দুবাইয়ের আরেকটা জিনিস খুব বিখ্যাত জানেন, আতর। দুবাইয়ের এই ধরনের আতরগুলো কিন্তু সাংঘাতিক। একটা সুন্দর আতরের দোকান আমরা দেখতে পাচ্ছি। আমার আতর কেনা হয়ে গেছে, সেই জন্য আর ভেতরে ঢুকলাম না। গাড়িগুলো একবার শুধু দেখুন, আর সেই গাড়িগুলোর মালিক এবং সাওয়ারি সবকটাই কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, এই গোল্ডসুক মার্কেটটা আমাদের পক্ষে যারা এখানে এসে দরদাম করে বাজার। হ্যাঁ ভালো কথা, একটা জিনিস শেয়ার করি, এই গোল্ডসুক মার্কেটে কিন্তু প্রচুর বার্গেনিং হয় জানেন। একটা ড্রেস কিনলাম, তো সেখানে ওরা আশি দিরহাম বলছিল, সেটা আমি বার্গেনিং করে চল্লিশ দিরহামে আনলাম। আমি বার্গেনিং করতে ভালোই পারি। হ্যাঁ ওই যে সরকারদা দেখছে, সরকারদার মিসেসের জন্য কি জিনিস দেখি, ফ্যান্টাস্টিক, সুন্দর সুন্দর সব ড্রেস আইটেম আছে। আমাদের আজকের মতন দুবাইয়ের শপিং যে গল্প এতক্ষণ দেখলেন, সেটা এখনকার মতন শেষ হয়ে গেল। আমরা এবার এই গোল্ডসুক মার্কেট থেকে আমরা বেরিয়ে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। তা আজকে সারাদিনের আমাদের জার্নিটা কেমন লাগলো একটু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর যদি কিছু সাজেশন থাকে অবশ্যই কমেন্ট করবেন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের, শুধুমাত্র আপনাদের YouTube channel Go With NAVEEN.